সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো পাঁচ হাজার টাকার যে শেড, পাঁচ হাজার টাকার শেডে আমরা কি করে ছাগল লালন পালন করি বা পাঁচ হাজার টাকার দিয়ে আমরা কিভাবে শেডটা তৈরি করলাম। এই আমলে পাঁচ হাজার টাকা আসলে শেড কি করে হয়, এটা জিনিসটা হাস্যকর মনে হতে পারে যে পাঁচ হাজার টাকায় তো আসলে কৃষেন বা জোনের দামও হবে না, তাহলে পাঁচ হাজার টাকা শেড তৈরি করলাম কিভাবে? পাঁচ হাজার টাকা শেড হচ্ছে আমাদের সব পুরাতন জিনিস ব্যবহার করছি বা অপ্রয়োজনীয় বা রিজেক্ট জিনিস। যেমন এই যে ঘরের যে টিন যেটা, এই যে টিন, এটা সম্পূর্ণ ফালাই দেওয়া জিনিস। মানে এখানে দুই প্রকার টিন আছে, এটা মাইটে টিন আর এটা হচ্ছে হলো আপনার যে এমনি টিন যেটা মানে মিশে দিয়ে আমরা এটা ব্যবহার করছি। এরপরে এই যে যে টিন যেটা, এটাও মনে করেন রিজেক্ট টিন, এটাও মনে করেন আমরা সুন্দর করে খুঁজে আইনে কেটে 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 সাইজ মতো মনে দেখেন এতটুকু এতটুকু, এই যে এতটুকু, ঠিক আছে। এইভাবে আমরা এগুলো সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে আমরা কিছু নতুন জিনিসও লাগাইছি, যেমন এই যে আপনার যে তার কাটা যেটা, মানে প্লাস্টিকের যে নেট বা বেড়া যেটা, এটা আমরা নতুন ব্যবহার করছি। এরপর আসলে আমাদের যে খুঁটি যেগুলো আছে এগুলো আমাদের নিজস্ব ছিল, আবার কিছু রিজেক্ট জিনিস আছে। এই যে আপনার এরপরে দেখতে পাচ্ছেন যে বেড়া যেটা, তলের যে টিন যেটা, এটাও রিজেক্ট। এই দেখেন, এই এই যে এইটা এইটা আমরা জোড়াতালি দিয়ে এটা ব্যবহার করছি। এরপর আপনার মাটির যেটা কাটার জন্য এটা মনে করেন আমরা দুটো জোন নিয়েছি বা কিসে নিয়েছি, একদিনের ভিতর হয়ে গেছে। এবার আপনাদের আসেন দেখাবো ভিতরেরটা, ভিতরের আসলে আমরা কেমন সিস্টেমে পরিবেশটা তৈরি করছি। এরপরে মাচা যেটা, মাচা যেটা এটা মাটি থেকে প্রায় দু হাত উঁচু, আমরা নিচে এখানে ফ্লোর করছি। ফ্লোর করার পরে একটু নিচে দেখাও, এরপরে এখানে ফ্লোর করা, আর ভিতরে আছে একটা গর্ত, ভিতরের সাইডে মানে ইউরিন যেটা বা প্রস্রাব যেটা প্রতিদিন পড়বে এটা আসলে ওই গর্তের ভিতরে যাবে। গর্তের ভিতর থেকে ওখান থেকে আবার পঞ্চাশ ফিটের একটা পাইপ আছে, ওটা চলে যাবে একদম ডাইরেক্ট ওই ছোট্ট মনে করেন যে গর্তের ভিতর। এরপরে আমরা এই যে যে ই যেটা করেছি এটা আমরা নিজেরা করেছি এটা। এরপরে আসলে মশাই যাতে না কামড়ায় এই জন্য আমরা নেট ব্যবহার করেছি, যাতে মশাই ছাগলকে আক্রমণ না করে। আর এবার প্রশ্ন আসতে পারে ঘরের মাপ কতটুকু, ঘর কতটুকু, প্রশ্ন আসতে পারে যে এই ঘরটা কতটুকু। এটা হচ্ছে প্রাথমিক যে আমরা যে ছাগল পালন করব, যে আমি পারবো কি পারবো না, যে আমি পাঁচ লাখ টাকাটা সেট করলাম, পরে এসে আমি পালন করতে পারলাম না, আমার বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যা আছে। ছাগল পালন করা কিন্তু খুব সোজা না, এটা খুব কষ্টের, আবার মনে করেন খুব সোজা, যে করতে পারবে তার জন্য খুব সোজা, আর যে না করতে পারবে তার জন্য আসলে কষ্টের। এখন আমি প্রাথমিকভাবে আমার যতটুকু জায়গায় আমার হয়েছে, সামনে যে জায়গাটুকু হয়েছে, এই সাইডে এই সাইডে যতটুকু হয়েছে আমি এতটুকু করছি। এর অত মাপটা আসলে আমি কখনো দিও নেই আর সেভাবে করিও নেই। আমার একটা ছাগল আমি লালন, একটা ছাগল পালন করতেছি, একটা থেকে আমার চারটে বাচ্চা হয়েছে। আপনারা দেখছেন হয়তো যে আমার একটা ব্ল্যাক বেঙ্গল থেকে চারটে বাচ্চা হয়েছে। এখন আমি সামনে দেখা যাচ্ছে আমি করতে পারতেছি। এখন আমার এক বছর করার পরে আমি আসলে দেখছি আলহামদুলিল্লাহ আমি করতে পারতেছি, এখন আমি সামনে বাড়াবো। তো বাড়ানোর পরে দেখা যাচ্ছে এখানে কয়টা ধরবে, এখানে আমি আরও পাঁচটা দশটা ছাগল উঠাইতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে এখানে শুধু রাত্রে থাকবে, দিনে কিন্তু এখানে থাকবে না। অতএব আমরা যারা ছাগল পালন করব তারা যেন কি করতে পারি, প্রাথমিক অল্প খরচের ভিতরে মানে পাঁচ সাত দশ হাজার টাকার ভিতরে যেন আমরা শেডটা নির্মাণ করতে পারি। প্রথমে যেন লাখ লাখ টাকা ব্যয় না করি। প্রথমে আমরা কিন্তু লাখ লাখ টাকা ব্যয় করার জন্য আসলে ব্যস্ত হয়ে যাই, এটা যেন আমরা না করি। প্রথমে আমার যতটুকু জায়গা আছে পুরাতন যে কোনো ঘরে আমরা কিন্তু কায়দা করে এটা করতে পারি। এরপরে আমরা আমরা আমি দেখাচ্ছি ইউরিনটা আসলে কিভাবে যাচ্ছে। এই দেখো একটু, এই যে এখান দিয়ে একটা পাইপ দেওয়া আছে, এখান থেকে পাইপ দেওয়া আছে, এই পাইপ দিয়ে সামনে এই যে পঞ্চাশ ফিটের মাথায় ইউরিনটা চলে যাচ্ছে। অতএব আমার ইসে কোনো গন্ধ থাকতেছে না।
সব নিজেরা করা, কোনো মিস্ত্রি করে।
এগুলো আমরা নিজেরা করেছি নিজের হাত দিয়ে। পাইপটা আমরা মাটির নিচে দিয়ে নিয়ে এসেছি, এতেও আমাদের কোনো খরচ হয় না, এগুলো আমরা নিজেরাই করেছি। এখানে ইসের ভেতরে চলে যাচ্ছে, আমাদের কোনো প্রকার খরচ হয় নাই। তো বন্ধুরা, আমরা যারা ছাগল পালন করব প্রাথমিকভাবে আমরা অল্প পরে যেন শুরু করি, যাতে আমাদের লস না হয়। তো আমরা অনেক টাকা ইনভেস্ট করবো না, আমরা খুব কম ইনভেস্ট করব। কম ইনভেস্ট বলতে যেটা আমার সাধ্যের ভিতরে আছে, অসাধ্য আমরা কিছু করব না। আমি পারবো কি পারবো না সেটা দেখার জন্য আমার অল্প, খুবই অল্প ইনভেস্টের ভিতরে আমরা যাতে শেডটা তৈরি করি এবং আমরা অল্প দিয়ে শুরু করি। এরপরে আমি যখন ধৈর্য আমার দেখবো যে না আলহামদুলিল্লাহ আমার ধৈর্য আছে, তখন আমি লাখ লাখ টাকা ইনভেস্ট করবো, কোটি কোটি টাকা ইনভেস্ট করবো, তো কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমে যদি আমি লাখ টাকা ইনভেস্ট করি তাহলে তো আমার ফার্মটা মনে করেন যে বন্ধ হয়ে গেলে আরো ছোট হয়ে যাবে। এই জন্য আমরা প্রথমে ছোটতে শুরু করবো যাতে আস্তে আস্তে বড় হয়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।